টাকা দেওয়া হবে শ্রমশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। আর আপনাকে প্রথমে কি হতে হবে? পরিযায়ী শ্রমিক হতে হবে। অনেকের ভুল ধারণার মধ্যে রয়েছেন, তাদের সেই ধারণাটা ভুলটা যাতে আমরা শুধরে দিতে পারি, ফলে কিন্তু আজকের একটি ছোট্ট আলোচনা। বাংলার প্রত্যেকটি পরিযায়ী শ্রমিক পাবে প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা। আর এই অনুদানের কথা ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, নিশ্চয় পাবেন, কিন্তু আপনাদের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি শেষ পর্যন্ত একটু দেখবেন। এবার আলোচনায় ফিরি। পরিযায়ী শ্রমিক, প্রথমে আপনি যখন ভিন রাজ্যে কাজে যাচ্ছেন, আপনাকে আবেদন করতে হবে পরিযায়ী শ্রমিকের, অর্থাৎ টাকা দেওয়া হবে শ্রমশ্রী প্রকল্পের মধ্য দিয়ে। আর আপনাকে প্রথমে কি হতে হবে? পরিযায়ী শ্রমিক হতে হবে। আর আপনি যখন পরিযায়ী শ্রমিক হয়ে গেলেন, কিভাবে হবেন? নিশ্চয় আপনি ভাবছেন আমি বাইরে কাজ করি মানে পরিযায়ী শ্রমিক। না, সেটা আপনি বললে হবে না, আমি বললেও হবে না। সরকারের খাতায় আপনাকে নথিভুক্ত হতে হবে যে আপনি একজন পরিযায়ী শ্রমিক। আপনার সেই পরিযায়ী শ্রমিকের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। অনেকেই ভাববেন এখন যে সেই নাম্বারটা আমরা কিভাবে পাবো। হ্যাঁ, আপনাদের জন্য এই মুহূর্তে রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। আর এই আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরটি দুয়ারে সরকারের মতোই চলছে। তিনটি করে বুথ নিয়ে একটি করে শিবির অনুষ্ঠিত হয়। অবশ্য সেখানে আপনাকে যেতে হবে। আপনি যদি রাজ্যের বাইরে বা আপনি অন্য জায়গায় আছেন, তাহলে আপনার পরিবারের যে কোনো সদস্যকে আপনার সমস্ত রকম নথি নিয়ে সেখানে পাঠাবেন এবং সেখানে গিয়ে প্রত্যেকটি ডকুমেন্ট সঠিকভাবে এবং সেই ফর্মটি তুলে সঠিকভাবে ফিল আপ করে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে জমা করতে হবে। প্রথম যে স্টেপটা হলো সেটা হলো পরিযায়ী শ্রমিকের ফর্ম আপনি জমা করলেন। তারপরেই কিছুদিনের মধ্যে আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে রাজ্য সরকারের খাতায় নথিভুক্ত হয়ে যাচ্ছেন। যখন জমা করলেন, তারপরে কিন্তু আপনি একজন পরিযায়ী শ্রমিক। রাজ্য সরকার জানতে পারবে যে এক্স ওয়াই জেড আমাদের পরিযায়ী শ্রমিকের আন্ডারে রয়েছে। অবশ্য সেই নামটি যখন পরিযায়ী শ্রমিকের আন্ডারে থাকবে, তারপরে আপনি কিন্তু ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে পরবর্তী সময়ে আপনি আবেদন করতে পারছেন শ্রমশ্রী প্রকল্পের। অনলাইন বা অফলাইন যে কোনো মাধ্যমে হোক না কেন আপনি আবেদন করতে পারছেন শ্রমশ্রী প্রকল্পের। এবং পরিযায়ী শ্রমিক হওয়ার পরে সেই শ্রমশ্রী প্রকল্পের আবেদন করতে হবে। যখন আপনি শ্রমশ্রী প্রকল্পের আবেদন করলেন, তারপরে আপনার সব কিছু ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন করার পরে কিন্তু প্রতি মাসে আপনার জন্য রাজ্য সরকারের ঘোষণা মতে পাঁচ হাজার টাকা করে বরাদ্দ থাকছে। আপনি ছেলে অথবা মেয়ে যেই হন না কেন, আপনি পাবেন পাঁচ হাজার করে টাকা। কিন্তু তার পিছনে শর্ত যেটা প্রথম দিকে বললাম, তার পিছনে প্রধান শর্ত হলো আপনাকে পরিযায়ী শ্রমিক হতে হবে। অর্থাৎ রাজ্য সরকারের পরিযায়ী শ্রমিক সেই পরিযায়ী শ্রমিকের আওতায় আসতে হবে আপনাকে। যতক্ষণ পর্যন্ত আপনি পরিযায়ী শ্রমিক হতে পারেননি ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এই সুবিধা নিতে পারছেন না। তাহলে আশা করি বোঝাতে পেরেছি এবং আপনারাও বুঝতে পেরেছেন। কোনোরকম তাড়াহুড়ো নয়, অবশ্য আপনারাও আবেদন করবেন, কিন্তু কি করতে হবে, প্রথমে যারা এখনও পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করেননি তারা পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করুন আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে। প্রথম শর্তটা মনে রাখতে হবে, পরিযায়ী শ্রমিকের ফর্মটি অবশ্য আপনাকে সাবমিট করতে হবে। আপনি যদি ভাবেন এই পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করলেই পাঁচ হাজার, সেটা কিন্তু না। অবশ্য সেই ফর্মটি জমা করুন। আপনার বুথ এলাকায় তিনটি করে বুথ নিয়ে একটি করে শিবির অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। সেই শিবিরে গিয়ে পরিযায়ী শ্রমিক হন প্রথমে, অর্থাৎ সেখানে আপনার নামটি নথিভুক্ত করুন। তারপরেই শ্রমশ্রী প্রকল্প কিভাবে আবেদন করবেন, কোন কোন ক্রাইটেরিয়ায় আবেদন করতে হবে, অনলাইন না অফলাইন, আমরা এই ভিডিও নিয়ে আসবো। অবশ্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। সম্পূর্ণ তথ্যের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন, W B news T V YouTube channel এবং আইএন টিভি বাংলা ইউটিউব চ্যানেল, এই দুটো ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজ লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহ দেবেন, যাতে আমরা আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি আপনাদের জন্য, আপনাদের বিভিন্ন তথ্যবহুল ভিডিও আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।